Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখন সকাল সাড়ে নটা বাজে আর বাবুন এখানে স্কুলে যাবে বলে পড়তে বসেছে, ওর বাবা পড়া দিয়েছে আর আমি রান্না বসিয়েছি। কিন্তু আজকে কিন্তু না কেমন একটা মেঘলা মেঘলা করে আছে, কাল থেকেই হচ্ছে মেঘলা মেঘলা, শুনছি সামনে বৃষ্টি আসবে, তো জানি না। মা খালি পেপারে পড়ে বলছিলেন যে সামনের সপ্তাহে বৃষ্টি হবে, মানে এই সপ্তাহেই বৃষ্টি হবে আর কি। তো চলুন বাবুন এখানে পড়াশোনা করুক, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমি যাব আজকে টেলার, আমি বাবুনের সাথে সাথেই চলে যাব। বাবুনকে খাইয়ে রেডি করে পাঠিয়ে দেবো। ও গেছে বাজার, জানি না কি মাছ নিয়ে আসবে। ভাত এখানে ফুটছে, আর আলু বাঁধাকপি তরকারি করব, আর এখানে পাবদা মাছ দুটো আছে, ওটা ঝাল করব। বাবুনের জন্য একটু কুকারে ডাল করব, ওকে খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে দেবো। তারপর আমি রেডি হয়ে স্নান টান করে খেয়ে একদম ভাত খেয়েই বেরিয়ে যাব, কারণ আমার আসতে দেরি হয় আর ভাত খাওয়ার টাইমও থাকে না, বেরিয়ে যায়। তাড়াহুড়ো করে না ভাত খাওয়াও যায় না, খুব কম অল্প দুটো খেয়ে যায়, কিন্তু টেলারে গেলে না খিদে পেয়ে যায়। আর সে তো কিছু করার নেই, কারণ ঘরে থাকলে হয়তো দুটো বেশি ভাত খাওয়া যেত। চলুন রান্নাটা করে বাবুনকে স্কুলে পাঠাই, ততক্ষণে আপনার ব্লগটার সাথে থাকবেন।
হুম, কি ঢুকছে না এবার? কি ঢুকছে না? ব্যাস এবারে রেগে গেছে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভালো কথা। নে,
জল বোতলটা দাও,
বাসি জলের কি আছে রে?
দাও না।
তো ধুতে বলেছিলাম, এতগুলো জল একটুখানি খেয়েছিস, এতগুলো জল ফিল্টারে জল নষ্ট করবি? হুম, ফেলিস না রে।
এটা এটা ঠিক আছে।
হ্যাঁ নিয়ে যা, খাচ্ছিস নিয়ে যাবি। চল খেতে বস, দাঁড়া আমি ভাত বেড়ে দিচ্ছি। হয়ে গেছে ডাল, পাবদা মাছের ঝাল। ও বাঁধাকপিটা তো হতে পারলো না কারণ দেরি হয়ে গেছে। আর বাবুনের বাবা গেছে বাজার, সে আবার কি মাছ নিয়ে আসে দেখি, দিলে আমাদের সবার রান্না করবো। টেলারও যাবো। চলুন বাবুনকে আগে খাইয়ে রেডি করে দিই, পরে আপনাদের সাথে কথা হচ্ছে।
তো বাবুনকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এখানে একটা ফলসের পিকো মানে ফলস লাগাচ্ছি শাড়িতে। আর এখন এই যে এগারোটা বাজতে যায়, আর চুনো মাছ নিয়ে এসেছিলো। তো চুনো মাছটা মা বানিয়ে দিয়ে গেছেন, এটাকে বললেন যে একটু লেবু দিয়ে টক করতে, আর এই মাছটা রেখে দেবো, এখন আর বেশি কিছু রান্না করব না। চুনো মাছটা ভাজা বসিয়েছি, ওটা রান্না কমপ্লিট করে তারপর বাসনগুলো মাজা ধোয়াগুলো সব পরিষ্কার করে মানে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে এবারে রেডি হয়েছি, টেলার যাব। আমার খাওয়া দাওয়া শেষ, স্নান শেষ, আমি শাড়ি পরে নিয়েছি, রেডিটা হই তারপর টেলার যাই। চলুন।
তো ওখানে টেলারে পৌঁছে তারপর কতগুলো ব্লাউজ করেছি, ব্লাউজ করার পরে সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন বাড়ি ফিরছি, আরও কাজ নিয়েও এসেছি, ওখান থেকে তো কাজ দেয়, তো ওইগুলো বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে বসে করব। কালকে যদি ইচ্ছে হয় যাব, না হয় যাব না। তারপর বাবুন ফোন করে বললো যে মা আমার জন্য একটা কেক নিয়ে আসবে, ওর জন্য একটা কেক নিয়ে এসেছি। আর রুটি মা করে নিয়েছেন, আমাকে ফোন করে জানিয়েছিলেন, তাই একটু দেরি করেই এসেছি সব কাজ কমপ্লিট করে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন।
আরে আমার এখান থেকে ময়ূর দেখে দেখে।
আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক একটা করবেন প্লিজ।
আরে ও মা, বইয়ের ছবিটা তুলো, নাহলে হবে না।
সাথে থাকুন, পাশে থাকুন।
এটা তুললে তো হবে ভালো, মানে বুঝতে পারবে।
তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি ওখান থেকে আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তো বাবুন দেখা যায় আমি এই ময়ূরটা মা এঁকেছি দেখো, তো কত ধৈর্য সহকারে এঁকেছে আমি জানি না, স্কুল থেকে এসে চুপচাপ একা থাকে তো, তো ওটা এঁকেছে। কিন্তু একটা এখানে ও চালাকি করেছে, তো আমি বুঝতে পারিনি, পরে অবশ্য বুঝতে পেরেছি।
দারুণ হয়েছে,
কাগজটাকে মানে বইয়ের কাগজটাকে ওর খাতার উপর বসিয়ে নিয়ে পেন্সিল দিয়ে ওর উপরে ছবিটাকে কপি করে ও এঁকেছে।
খুব সুন্দর হয়েছে। কখন আঁকলি এটা? কখন এঁকেছিস?
জাস্ট রংটা নিজের থেকেই করেছে, কিন্তু জাস্ট প্যাটার্নটা ও এঁকে নিয়েছে, এটা স্কুল থেকে শিখেছে ওর বন্ধু বান্ধবের কাছ থেকে, যে সানবীর, অবশ্য আমার ছেলের নাম হচ্ছে সানবীর, তো তুই এইভাবে আঁকবি তাহলে দেখবি তোর আঁকাটা ঠিক হবে।
ওই ছবিটা ঘরে আগে থেকে দেখে রাখবো। দিয়ে কি করছি আমার পেন্সিল দিয়ে এঁকেছি, সেই যে দেখে দেখে এঁকেছি, রাবার নিয়েছি, সব মুছে দিয়েছি, পেন নিয়েছি, আবার সেই পেন্সিলের উপর দিয়েছিলাম, মুছে দিয়েছি, পেন্সিলের যে ডিপ করে রেখেছিলাম তার তো দাগ আছে, হ্যাঁ, সেই দাগটার উপরে এই যে কালো পেনটা করে দিয়েছিলাম, কালো পেনটা ঘষে দিয়েছি, দিয়ে কালো পেনটা তো ঘষা হয়ে গেছে, যে রং করে দিয়েছি,
ওকে একটা আঁকার ক্লাসে দেওয়া হয়েছিল, কিন্তু ওখান থেকে তুলে আনা হয়েছে, কারণ ওই মাস্টারমশাই অনেক বাচ্চাকে একসাথে শেখাতেন, তো ঠিকমতো এগে মানে বাবুনকে লক্ষ্য রাখতেন না, ওই জন্য ওর বাবা ওখান থেকে তুলে এনেছেন, অন্য জায়গায় দেবে। তো এই জিনিস দেখুন কপি করে কিভাবে এঁকেছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থাকবেন, টাটা।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কালার টালার সব ঠিক আছে, খুব ভালো হয়েছে।
সব ঠিক আছে না? জলের কালার আর এটা কালার তো ঠিক আছে, আর এইটা কালার একটু না, এই কালার।
নেই, এই মানে ছাই কালারটা নেই।
আচ্ছা,
আমি এতে কি মিশিয়েছি বলে দেখি, তাও ছাই কালার হলো।
জানি না।
আগে কালো হালকা করে ঘষে দিচ্ছি, তারপরে সাদা ঘষে দিয়েছি,
আচ্ছা, খুব সুন্দর হয়েছে,
ছাই কালার করে দিয়েছি।
খুব ভালো।